একই সাথে চার স্কুল ছাত্রের নিখোঁজের ঘটনায় চাঞ্চল্য ছড়ালো নদীয়ার কৃষ্ণগঞ্জ থানায়। বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট পড়তে গিয়ে আর বাড়ি ফেরেননি চার বন্ধু। ঘটনাটি ঘটেছে নদীয়ার কৃষ্ণগঞ্জ থানার অন্তর্গত কৃষ্ণপুর পশ্চিম পাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা গেছে, তার বন্ধু নদীয়ার শিবনিবাস শ্রী শ্রী মহানন্দা হাই স্কুলের ছাত্র। তারা দশম এবং নবম শ্রেণীর ছাত্র। শুভ ঘোষ ও আকাশ ঘোষ নবম শ্রেণীর ছাত্র। রূপম চক্রবর্তী ও সায়ন ঘোষ হচ্ছে দশম শ্রেণীর ছাত্র। বৃহস্পতিবার বিকেলে প্রাইভেট পড়ার নাম করে তারা বাড়ি থেকে বেরোয়। সন্ধ্যা লেগে গেলেও বাড়িতে ফেরেন না তারা। অনেক খোঁজাখুঁজি করার পরও সন্ধান না পাওয়ায় নদীয়ার কৃষ্ণগঞ্জ থানায় গিয়ে ঘটনাটি জানায় চার বন্ধুর পরিবারের পক্ষ থেকে। আজ শুক্রবার এলাকায় পরিবারের পক্ষ থেকে অনেক খোঁজাখুঁজি করা হয়, আজকেও না পাওয়ায় তারা চিন্তিত হয়ে পড়েছেন এবং বিষয়টি কৃষ্ণগঞ্জ থানায় তারা জানিয়েছেন। বাড়ি থেকে ঢিলছোড়া দূরত্বে তাদের সাইকেল ও চটি একটি গর্তের পাশে পড়ে রয়েছে। এখন প্রশ্ন, চার বন্ধু একসাথে কোথায় যেতে পারে, নাকি এর পেছনে বড়সড় কোনো চক্র কাজ করছে কিনা, সেই প্রশ্ন এখন ঘুরপাক খাচ্ছে কৃষ্ণগঞ্জ ব্লক জুড়ে।
খেলাধুলা করে ওরা পার্কে প্রত্যেক দিনই। বিকাল বিকাল দিকে চারটে থেকে পাওয়া যাচ্ছে না, মোবাইল চারজনের সুইচ অফ।
তাদের নাম?
একটা নাম সায়ন ঘোষ, শুভ ঘোষ, আকাশ ঘোষ আর রূপম চক্রবর্তী।
আপনার ছেলের নাম?
সায়ন ঘোষ।
কা- থানায় অভিযোগ হয়েছে?
হ্যাঁ, থানায় কালকে রাতে এসেছি, আবার এখন এসেছি।
আপনারা কি চাইছেন?
আমরা যে ঘরের ছেলে ঘরে আসুক।
আপনার নাম?
আমার নাম অরবিন্দ ঘোষ।
কই সেটা কই?
তিনটের সময় প্রাইভেটে গেছে, সংকল্প এসেছিলো। তা পাঁচটার সময় ছুটি হওয়ার দরকার, ছুটি হয়েছে, কিন্তু আমি মনে করছিলাম সাতটার মধ্যে বাইরে ঢুকবে, বাইরে ঢোকেনি। তারপর আমি ঢুকছি আটটা বাজবে, নটা বাজবে, তাও ঢোকেনি। তখন পাড়ার থেকে এক মহিলা এসে আমাকে বলে যে তার ছেলেও বাড়িতে নেই। তখন আমার ডাউট হয়, ডাউট হয়ে তখন আমি খোঁজ করি, দিয়ে তখন কাউকে খোঁজ করে পাই না, তখন আমি থানায় আসি। আমার একটু সাহায্য করে আমার ছেলেটার খোঁজ খবর করে দেন, আমি চারটে ছেলে যেন পাই আমি।
তারপরে আপনার ছেলের নাম?
রূপম চক্রবর্তী, রাজীব চক্রবর্তী।
আপনার নাম? কজনকে পাওয়া যাচ্ছে না?
চারজনকে।